আসসালামু আলাইকুম। আমরা এখন গর্জনিয়া পুলিশ ফাঁড়ির সামনে যেই লেমনছড়ি গাড়ির লাইন আছে, জিপ এবং সালের গাড়ি যেগুলো আছে, এই লাইন থেকে আমরা এখন আপনাদের সাথে যোগাযোগ করছি। তো এখানে ভাইদের কতগুলো অভিযোগ নিয়ে আমরা আপনাদের সামনে আসতেছি। মূলত হচ্ছে এই যে পুলিশ ফাঁড়ি রয়েছে গর্জনিয়া, এখান থেকে নাকি চাঁদাবাজি করতেছে যেই আইসি রয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা ভাইদের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করতেছি। তাইলে তো আমি জানতে চাই ভাই, আপনারা এখন কত করে পুলিশের ফাঁড়ির মধ্যে আপনারা টাকা দিচ্ছেন?
মাসে 1000 টাকা করে,
1000 টাকা।
মাসে 1000 টাকা করে আপনাদের থেকে 1000 টাকা করে আপনাদের দিতে হচ্ছে।
একটা গাড়ি 1000 টাকা করে। হ্যাঁ,
আর যদি না দেন
না দিলে গাড়ি সবগুলো ফাড়িতে ঢোকাবে
না দিলে আমাদেরকে বলে গাড়ি ঢুকাই ফেলাবে।
মানে ঢুকাই ফেলবে।
হ্যাঁ, থানাতে গাড়ি ঢুকাই ফেলাবে।
তো আপনারা যে টাকা দেন, যে এটার কোনো ডকুমেন্ট আছে?
না না, আমাদেরকে ডকুমেন্ট দেয় না।
ওইটা ডকুমেন্ট দেয় নাই, কোনো ডকুমেন্টও নাই, কোনো প্রমাণ রাখে না এরা।
হ্যাঁ
আমরা যদি ধরি মানে আমরা উল্টা দিছি, তো প্রমাণ নাই
না, আমাদের এখানে আমাদের ড্রাইভারের ভিতরে একজনের টাকাটা তুলে
হ্যাঁ,
দে।
বাকি ওর কাছে দেয়। তবে আমরা ওর ড্রাইভার কাছে দিই, মানে আমাদের মুরব্বী একজন তুলে টাকাটা ওদেরকে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা ওকে দিই। ও কালকেও আমাকে বলছে যদি তুই টাকা না দেওয়া সর্বপ্রথম এখানে তোকে বেইজ্জতি করাবো, তোর গাড়ি এখানে ঢুকাবো। কালকে আমাকে বলছে, হ্যাঁ আমাকে হুমকি দিছে।
আচ্ছা, আপনাকে হুমকি দিছে।
তা আমি তাকে বলছি আমি টাকা দেবো না।
আচ্ছা,
কিসের জন্য? আগে আমাদেরকে নিত 300 টাকা করে, পরে এই আওয়ামী লীগ
কখন কখন নিত?
আওয়ামী লীগ সরকারের সময়
সরকার থাকতে, এখন আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে কেন 1000 টাকা করে আসবে? আমরা দেশ স্বাধীন করছি, আওয়ামী লীগ সরকার এখান থেকে গিয়ে করছি কেন? এটা আমরা শান্তি পাওয়ার জন্য।
হুম, অবশ্যই, হ্যাঁ
তা এখন যদি আরও অশান্তিতে যায় তাহলে এরকম তো হবে না, এরকম দেশটা আমরা চাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে ঠিক আছে। তাহলে ভাই আপনাদের আর কোনো অভিযোগ আছে? তাহলে এখন আপনাদের অভিযোগ হচ্ছে যে কি আপনাদের টাকা নিচ্ছে মাসে 1000 টাকা করে, আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা দিতেন 300 টাকা করে, এখন আপনাদের কাছ থেকে 1000 টাকা করে তারা দাবি করতেছে, আর টাকা না দিলে গাড়ি ঢুকাই ফেলবে।
আমাদের সবার অভিযোগ একটাই, হ্যাঁ 1000 300 টাকা করে, হ্যাঁ 1000 টাকা করে চাই, গাড়ি ঢুকাইয়া ফেলবে। হ্যাঁ
গাড়ি সবগুলো ঢুকে ফেলবে।
আচ্ছা, তাহলে আপনাদেরকে হুমকি দিয়ে তারা কাজ করতেছে। এটা আপনারা জনগণের কাছ থেকে এবং প্রশাসনের কাছ থেকে, ঊর্ধ্বতন দায়িত্বশীলের কাছ থেকে আপনারা সহযোগিতা চাচ্ছেন।
সহযোগিতা স্যার, রাইট।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাদেরকে। ইনশাল্লাহ আমি মনে করি যারা ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আছে, আপনার শ্রমিক, আপনাদের মনের আশা অবশ্যই তারা পূর্ণ করবে।